হরে কৃষ্ণ। শুভ সকাল বন্ধুরা। এখন সকাল সাতটা বাজে, আর এই সাতটা থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আর দেখো আজকেরে আমি সকাল থেকেই রান্না করতে শুরু করে দিয়েছি। বন্ধুরা, রান্নাটা সকাল সকাল করে নিলে না একটু গরম থেকে রেহাই পাওয়া যায়, পরে বাইরের কাজ করব। তো সকাল সকাল এখন রান্নাটা করা শুরু করে দিয়েছি। রান্নাঘরে একদম থাকতে ভালো লাগে না। যাই হোক, হালকা পাতলা আলু দিয়ে ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল আর এই ভাত। আর যত বেলায় রান্না করব তত বেশি গরম ওঠে, তাই জন্য সকাল সকাল একটু রোদ কম থাকতেই রান্নাটা রান্নাঘর থেকে করে পালিয়ে যেতে পারলেই হয়, কারণ রান্নাঘরটায় ভীষণ গরম লাগে। যা উত্তপ্ত রোদ, গরম, কী যে হবে কে জানে। এই দেখো না, আমাদের লোকটাও এই বাইরে এসে হলঘরে শুয়ে থাকে, ও তো একদম বিছানায় শুতে চায় না। তো চাটা একটু করছি, ওকেও দেবো আর আমিও খাবো, খেয়ে তারপরে বাকি কাজগুলো শুরু হবে। আর রিয়াও উঠবে উঠবে করছে, ও কাজকর্ম সারবে, দুজনে মিলে কাজগুলো আবার গুছিয়ে নেবো। আর এদিকে আমি মাছের ঝোলটা করে নিচ্ছি, কারণ এই সময় না একদম কোনো মানে তেল মশলার জিনিস খেতেই ইচ্ছা করে না, কিছুই ভালো লাগছে না। শুধু একটু টক ডাল টাল করলে যদি দুটো ভাত খাওয়া যায়। তো কী আর করা যাবে, করতে তো হবেই, কারণ পেট নির্লজ্জ, খেতে না ইচ্ছা হলেও খেতে হবে, কিছু করার নেই, একগাল আধগাল খেতে হবে। আর একটু একটু করে চা নিয়ে নিয়েছি। চা কিন্তু বেশি এই গরমের সময় খাওয়া একদমই ভালো না। তো একটু চা নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম দুটো টোস্ট বিস্কুট। মাছের ঝোল আর ভাত করে চলে আসলাম ছাদে। এবার ছাদটারও একটু কাজকর্ম থাকে। আর এই দেখো রাহুলের বাবাও পাখির ঘর পরিষ্কার করছে, সব পাখির ওই দানা টানা যা পড়ে থাকে ওগুলো পরিষ্কার করে আবার নতুন করে জল দানা দেবে। ওদিকে রিয়াও কাজ করছে। আর দেখো রোদটা দেখো, খালি রোদটা দেখো, বুঝতে পারছো কত রোদ। তো কি করা যাবে, তো এই রোদের মধ্যে দুবেলা গাছে জল দিয়েও যেন কোনো শান্তি নেই, গাছ শুকনো হয়ে যাচ্ছে, জল একদম শুকনো হয়ে যাচ্ছে। এই দেখো একটা কারি পাতা গাছ নিয়ে বসালাম, যদি এই বালতিটার মধ্যে ধরে যায়। আর এখানে দেখো একটা তুলসী গাছও হয়েছে। আর বেশি বেশি করে জল দিয়ে সবসময় মাটিটাকে ভিজিয়ে রেখে দিই, কারণ কোনো গাছপালা বসাতে গেলে তখন তো এই মাটিগুলোকে নিয়ে ব্যবহার করি, তো তার জন্য বালতি বালতি আমি জল দিয়ে বেশি করে আর মাটি গুছিয়ে রেখে দিয়েছি। আর এইগুলোকে তো মানে কতবার যে জল দেওয়া হয়, এই যে এখন সকালবেলায় দিচ্ছি, এখন কিন্তু সাড়ে সাতটা পৌনে আটটা মতন বাজে, কিন্তু রোদ দেখেছো, রোদেতে গাছপালার অবস্থা একদম নাজেহাল হয়ে যাচ্ছে। তো সবাইকে গাছগুলোকে, ওদেরও তো প্রাণ আছে, ভীষণ কষ্ট হয়, তো ওদের জলগুলো দেওয়া দরকার। দিয়ে তারপরে আবার আমিও চান টান করব। আর এই যে পাখির জল, পাখি কাক এসে খায়, এটা সারাদিনে যে কতবার পাল্টাতে হয়, একটু পরেই আগুন হয়ে যাবে। তো ওদেরকে জল মুড়ি দিয়ে থাকি। আর এদিকে এইখানেও কাজগুলো করে নেবো। গাছগুলোতে দেখো জল দিয়েছি, আর এই পাশে একটু ঝাঁটা টাটা দিয়ে নেব। আর অনেক জল খায়, এত রোদেতে টেনে নিচ্ছে জলগুলো যে জল দিলেই জল টেনে নিচ্ছে, তাও বেশি বেশি করে জল দিয়ে আর রেখে দিই। আর এই দেখো একটা ছোট্ট হাঁড়িতে একটা তুলসীর চারা আমি বসিয়েছি, কারণ নতুন চারা আবার বসিয়েছি, যদি পুরনো গাছগুলো মরে যায় তাহলে ওইটা দিয়ে আবার হবে গাছ। এই যে এইগুলো সব পুরনো তুলসী গাছ, তো এগুলোতে জল দিয়ে জল দিয়ে রেখে দিয়েছি। আর এই ছাদ টাদগুলো না একটু পরিষ্কার ঝরিষ্কার না করে রাখলেও ভালো লাগে না। তো এইগুলোর কাছটায় মাটি টাটিগুলো পড়ে থাকে, ধুলো টুলোগুলো পড়ে থাকে, কারণ এখানে গাছপালা আছে তো, ওই জন্য ওখানটায় আমি ভালো করে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ওপরটায় পাইপের ওপরটায় কাক বসে আর ভীষণ নোংরা করে, ওই জন্য ভালো করে ঝাঁটিয়ে নিয়ে আবার গাছপালাগুলোকে সাজিয়ে সুন্দর করে রাখবো। আর দেখো না ফুল একদমই আর ফুটছে না, গরমে কুঁড়িগুলো সব মরে যাচ্ছে, এমন অবস্থা। তো এই সবগুলো ঝাঁট ফাঁট দিয়ে গুছিয়ে সুন্দর করে নিচ্ছি, ছাদটা দেখতেও ভালো লাগে। এরপরে চলে যাব চান করতে। ওই কথায় আছে না, মিলেমিশে করি কাজ, নাহি ভয় নাহি লাজ। তো সবাই মিলে সকালের কাজ হাতাপাতি করে আমরা এইভাবে রোজ করি। সকালবেলাটা রোজই চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়, দেখতেও ভালো লাগে। আর এখানটায় বসে বসে ঠাকুরের বাসনও মাজি, কিন্তু এখন এই রোদের সময় একদম ঠাকুরের বাসন এই রোদের মধ্যে মাজা যাচ্ছে না, তাই এইগুলো ভালো করে এখানটায় ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই। স্নান করে চলে আসলাম বন্ধুরা। আজকে রান্না করে তারপরে ছাদের কাজকর্ম করে তারপরে চান করলাম। আমার গপুকে এখানে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এবারে ঠাকুর ঘরের কাজগুলো করে নিই। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বসো কৃষ্ণ তুলসী তুলি।
রোদের তেজে বন্ধুরা এই দেখো কুঁড়িগুলো পর্যন্ত শুকিয়ে যাচ্ছে, সব কুঁড়িগুলো, এই দেখো এইগুলো সব কুঁড়ি। চলো পাপা চান করে নাও, চান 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 চান, সোনা পাপা চান করে। হরে কৃষ্ণ। তো পুজো দেওয়া হয়ে গেল বন্ধুরা। রোদের তেজ দেখো বন্ধুরা, কবে যে একটু বৃষ্টি দেবে, কবে যে একটু মেঘলা হবে কে জানে। আর কটা সকালবেলা হনুমান এসছিল, দেখো না গাছের কয়েকটা আম যেন কত পই পই করে যত্ন করে লক্ষ্য করে রেখে দেওয়া, কখন হনুমানে ছিঁড়ে নিয়ে চলে যায়। আর এই দিকটা দেখো একটা দূরে আম গাছ, এই আম গাছটার কিন্তু মানে লাবারিস গাছ, এখানে যে পারে গাছে উঠে আম পেড়ে নেয়, আর হনুমানগুলো তো এসে একদম ধ্বংস করে দিয়ে যায়। তো ওখানেও খাবে, আবার আমাদের গাছের এই কয়েকটা আম সেগুলোও ছাড়বে না, এগুলোকেও এই ছিঁড়ে ছাড়ে নিয়ে চলে যায়। ওই অবশিষ্ট কয়েকটা পড়ে আছে। আর এবছরে আমাদের বাড়ির গাছগুলোতেও বেশি আম হয়নি, পুরো ফাঁকা হয়েই পড়ে রয়েছে।
এবার একটু সিঁদুর টিঁদুর পরে আর একটু টিফিন খাবো, খুব খিদে লেগেছে।
সবজি মাছ আনাজ সব শেষ হয়ে গেছে বলে রাহুল আবার সকালবেলা উঠে আবার বাজারের দিকে গেল।
রাহুল দেখো বাজারে গেছিল, আর এই যে ছেঁড়া পরোটা আর তরকারি নিয়ে এসছে। আর এই দেখো বাজার করে নিয়ে এসছে, একসাথে অনেকটা বাজার করে নিয়ে আসে, দু তিন দিন করে হয়ে যায়। যা রোদ পড়েছে বাইরে যেতে ইচ্ছা করে না, তো ওই জন্য বাজার করে রেখে দিই। এই দেখো কলমি শাক এনেছে, লাল শাক এনেছে, তারপরে পটল এনেছে, তারপরে কুঁদরি, এদিকে কাঁচা লঙ্কা, ঝিঙে, আর এখানে ঢ্যাঁড়স এনেছে, আর কিছুটা মাছ টাছও এনে রেখে দিয়েছে। এইগুলো আবার দুদিন হয়ে যায়। এই যে দেখো চিংড়ি মাছ, রুই মাছ, আর এইখানে কি আছে, এইটা এই যে মাছের ডিম, এইগুলো আবার দুদিন ধরে হবে। এত রোদেতে সবসময় বাজার করতে যাওয়া যায় না।
এখন সকাল দশটা বাজে আর সর্বস্ব কাজ হয়ে গেছে, খালি একটু রিয়া শাক ভাজা করবে। আর দেখো আমরা সবাই মিলে টিফিন খেয়ে নিচ্ছি, রাহুলের বাবা ওদিকে বসে আছে।
তো দেখো বন্ধুরা, মাছ টাছগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। আবার এখন দুদিন চলে যাবে। এখন এই গরমের সময় এইভাবেই আমাদের বাজার করা হয়, দুদিনের তিন দিনের বাজার একেবারে করে নিয়ে তারপরে রান্না করা হয়, আবার শেষ হয়ে গেলে নিয়ে আসা হয়। তো চলো সব কিছু ধোয়াধুয়ি হয়ে গেছে, সব টিফিন কারি করে করে রেখে দিই, সব কন্টেনারে রেখে দিই, আবার দুদিন হয়ে যাবে।
আমাদের রুমের জানলাটায় নেট লাগিয়ে দিচ্ছে রাহুল, কারণ এই ঘরটায় তো এসি নেই, তো ওই জন্য নেট লাগিয়ে দিচ্ছে। নেট লাগালে বেশ জানলাটা খুলে রেখে দিলে ভালোই হাওয়া আসবে, কারণ পুকুরের ধারের জানালা। আর এরপরে দেখো রাহুল ডিউটি যাবে, তাই খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছে। খাওয়া দাওয়া সেরে রাহুলও ডিউটি চলে গেল। আর রোজ দুপুরবেলা গপুকে ঠাকুর ঘর থেকে নিয়ে এসে আর এই ছেলের ঘরে রাখি, কারণ ছেলের ঘরেতে এসি আছে আর গপুর এত গরম লাগে, তার জন্য দুপুরবেলাতে ওকে নিয়ে চলে এসে এই রাহুলের ঘরে রেখে দিই। আর এরপরে দেখো বেলা হয়ে গেছে, দেড়টা বাজে, তো আমরাও খাবার বেড়ে নিচ্ছি। ভিডিওটা আর বেশি বড় করলাম না বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।